অনেকেই আমাকে বলেছেন, আপু, খাসির মাংস রান্নার পরে একটা গন্ধ থেকে যায়, খাওয়া যায় না। আজকে আপনাদেরকে এমনভাবে খাসির মাংস এভাবে রান্না করলে এক ফোঁটা গন্ধ তো আসবেই না, যেমন সেরা হবে আর রংটাও হবে দারুণ। তো চলুন খাসির মাংস রান্না করতে কি কি লাগছে দেখে নিই। তো প্রথমে আমি এখানে 1.5 কেজি পরিমাণ এক সাইজের পেঁয়াজ, 5-6টা কাঁচামরিচ ফালি, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ আর শুকনা মরিচ বাটা এখানে 2 টেবিল চামচ। তো এখানে আমি গরম মশলা দিয়ে কালো এলাচ দিয়েছি আর গোলমরিচটা দিয়েছি আমি সাদা কালো দুইটাই, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া এক হাফ টেবিল চামচের মতো আমি হলুদের গুঁড়া, লবণ, এখানে তেল দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে। তো একভাবে একটু হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে রেখে দিই 30 মিনিটের জন্য। অবশ্যই কাজটা করবেন, তাহলে কিন্তু রান্না করতে আমি সব সময় এই সয়াবিন তেল দিয়েই রান্না করি। এতে যেহেতু ফ্রেশ মাংস, তাই এটা দিয়ে কিন্তু অনেকটা পানি বের হবে আর এই পানি দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে নর্মাল কড়াইয়ের থেকে এরকম গর্ত যে ধরনের হাঁড়িগুলো আছে এগুলোতে রান্না করলে স্বাদটা আমার মনে হয় একটু বেশিই আসে। তো এখন আমি এখানে 6-7 আসে আর রংটাও কিন্তু দারুণ হয়, আর রসুন দিলে তো স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। যখন উপরের দিকে তেলটা ভেসে উঠবে, এখানে আমি পানি ব্যবহার করেছি, আর অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। এতে করে কিন্তু দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনা দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানি ফুটে আসলে আমি আরও একবার একটু নেড়ে দিচ্ছি, পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঢাকনা দিয়ে আমি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সব কিছু খুব শুদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর আমি ঝোলটাকে কোনো ধরনের ঝোল রাখবো না, আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, তবে আমি খাসির মাংস রান্নায় কখনো ঝোল রাখি না। তো এখন এই যেহেতু একদম মজাদার খাসির মাংস ভুনা রেডি। এটা এভাবে একবার রান্না করে দেখবেন, খাসির মাংসটা এত বেশি মজার হবে, স্বাদও আসবে না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।